ওড়ান আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। হাই বন্ধুরা, আজ আমি এসেছি সাঁকরাইলে আনসারুল দাদার লফটে।
আনসারুল মল্লিক।
কিছু পায়রা আপনাদেরকে দেখাবো, সব ওড়ান লাইনে পায়রা আছে, সেলের জন্যই রাখা আছে। তো ধৈর্য ধরে দেখবেন, দামও আমি বলে দেবো আর স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে। যত শীঘ্র পারেন যোগাযোগ করে নিয়ে নেবেন। এ দাদার লফটে, এই লফট দেখাচ্ছি আপনাদেরকে, ভালো ভালো কালেকশন আছে, চলুন দেখতে থাকুন ওয়ান মুন চ্যানেল। হাই বন্ধুরা, আজ আমি এসেছি কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই সেলের জন্য আছে। তো এটা দেখুন, যেমন একটা এবার একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, এর চোখটা, এর ওড়ান খুব ভালো আছে।
ওড়ানো খুব ভালো আছে।
তো মাদা পায়রাটা শখ করুন, আজ আপনাদেরকে দেখাচ্ছি মাদা পায়রা, দেখতে থাকুন, এর চোখটা শখ করুন, এর পরটাকেও দেখিয়ে দিচ্ছি দেখুন। ওড়ান লাইনে ভালো পায়রা আছে। এদিকের পরটা দেখাবো, এদিকের পরটাও দেখিয়ে দিচ্ছি দেখুন। সামনের লুকটা অবশ্যই দেখাবো, সামনের লুকটাও দেখে নিন। মাদা পায়রা 500 টাকা দাম রেখেছে এটা, 500 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। দাম সব আপনাকে বলে দিচ্ছি আপনাদেরকে, দাম সব দেখুন 500 টাকায় পেয়ে যাবেন। মাদা পায়রা আছে, খুব ভালো পায়রা, ওড়ানের দিক দিয়েও ভালো আছে। তো দেখুন সামনের লুকটা দেখে নিন, 500 টাকায় পেয়ে যাবেন। এবার একটা নড় আপনাদেরকে দেখাচ্ছি, এটা পেয়ার আছে, আগে নটটা শখ করুন। তো নটটাকে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, চোখটা শখ করুন, খুব ভালো ভালো পায়রা আজ লফটে এসেছি, সব ওড়াল লাইনে পায়রা আছে। তো আজ আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এটা চোখটা শখ করুন নটটার, এরপর মাদারাকে দেখাবো, আর নটটাকে দেখে নিন ভালো করে। তো যারা নেওয়ার থাকে অবশ্যই বলবেন, আমি দাম তো বলে দেবো জোড়াটা কেমন কি যাচ্ছে। সামনের লুকটাও দেখে নিন। আমার পায়রা প্রচুর ছটফট করছে, দেখাচ্ছি আপনাদেরকে। তাই দেখুন, অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন ওয়ান মুন চ্যানেল। তো কিছু পায়রা আপনাদেরকে দেখাবো অবশ্যই, ওগুলো সেলের জন্য রাখা আছে। যেমন এই একটা দেখাচ্ছি, নড় আছে, এরপর মাদারাকে দেখাবো। যে নটটাকে দেখালাম না, তারই মাদা এবার দেখাচ্ছি আপনাদেরকে। এটা এর সঙ্গে পেয়ার আছে, কমপ্লিট পেয়ার আছে, দেখুন ভালো কালেকশান পেয়ে যাবেন। তো এরকম পেয়ার নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো পেয়ারটার চোখ, মাদারার চোখটা শখ করুন, এর পরটা দেখে নিন, সামনের লুকটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি। এটা মাদা পায়রা আছে, দেখুন ভালো কালেকশান আছে, ভালো কালেকশান পেয়ে যাবেন। আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি মাদা পায়রাটা দেখে নিন, এই পেয়ারটা দেখুন, এই পেয়ারটা 1500 টাকায় পেয়ে যাবেন, ভালো পেয়ার 1500 টাকায়। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন যদি নেওয়ার থাকে। 1500 টাকায় পেয়ে যাবেন, 1500 টাকা দাম। তো অনেকে খোঁজেন ভালো কালেকশান, আজ আপনাদেরকে দেখাচ্ছি সব ওড়ান লাইনে ভালো হবে। আজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 1500 টাকায় ভালো পেয়ার পেয়ে যাবেন। তো স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তো আপনার পছন্দ হলে অবশ্যই যত শীঘ্র পারেন যোগাযোগ করবেন। তো শখ করুন, ভালো ভালো কালেকশান দেখাচ্ছি। একটা সিঙ্গেল নর আপনাদেরকে দেখাচ্ছি, এটাও বিক্রির জন্য রেখেছে। তো দেখুন সিঙ্গেল নর, ভালো কালেকশান আছে। আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি লফটের পায়রাগুলো দেখুন, যে কটা দেখাবো অবশ্যই আপনার পছন্দ হলে যত শীঘ্র পারেন কল করবেন। যেমন এটা চোখটা দেখাচ্ছি আপনাদেরকে, নর পায়রা আছে, সিঙ্গেল নর আছে, এটাও বিক্রির জন্য রেখেছে। তো এর পরটাও দেখে নিন, পর স্ক্যাচ করা আছে, সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
স্কেচ করা আছে।
নর পায়রা আছে,
এর বাচ্চার উড়ান কিরম আছে?
এর দাম 700 টাকা দাম রেখেছে, সিঙ্গেল নর পায়রা 700 টাকা দাম রেখেছে। দেখুন, তো আপনার পছন্দ হলে অবশ্যই কল করবেন।
নর্মালি 8 ঘন্টা, নর্মালি 8 ঘন্টা উড়ান আছে।
আর এগুলো 8 ঘন্টা নর্মালি ওড়ান পেয়ে যাবেন। এটা নর পায়রা আছে, নর পায়রাটা দেখুন, সিঙ্গেল নর পায়রা 700 টাকা দাম রেখেছে। আপনার পছন্দ হলে অবশ্যই কল করুন। তো আর একটা নর দেখাচ্ছি, এটাও বিক্রির জন্য রেখেছে। তো নরটাকে শখ করুন, এই চোখটাকে দেখে নিন। সব কালেকশানগুলো দেখুন, আজ আপনাদেরকে দেখাচ্ছি লফটে এসে সব ভালো ভালো কালেকশান বিক্রির জন্য রেখেছে। তো আপনাদের দেখাচ্ছি, তো এর চোখটা শখ করুন, ভালো কালেকশান আছে, পেয়ে যাবেন। এর পরটাকেও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে, সামনে লুকটাও দেখিয়ে দিচ্ছি। নর পায়রা আছে, 700 টাকায় পেয়ে যাবেন নর পায়রা। সামনে লুকটা দেখে নিন, সিঙ্গেল নর আছে, এটাও 700 টাকা দাম রেখেছে। আপনাদেরকে দাম সব বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যত শীঘ্র পারেন এরকম ভালো ভালো কালেকশান পেয়ে যাবেন। নর পায়রা আছে, এটা যেমন দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনার পছন্দ হলে অবশ্যই কল করবেন, শখ করুন এটা।
বেশি টান করলে পাইপ ভেঙে চলে যাবে, চাপ পড়লে।
এবার একটা নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন নরটাকে, এই নরটা চোখটা শখ করুন, দাম তো অবশ্যই বলে দেবো, খালি দেখতে থাকুন ধৈর্য ধরে। এই যেমন একটা নর পায়রা দেখাচ্ছে, এর চোখটা শখ করুন, এর পরটাকেও দেখিও। এটা 600 টাকায় পেয়ে যাবেন, 600 টাকায় নর পেয়ে যাবেন, ভালো নর আছে, দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি শখ করে। 600 টাকায় এরকম ভালো কালেকশান পেয়ে যাচ্ছেন 600 টাকায়। যত শীঘ্র পারেন কল করবেন। 600 টাকায় নর পায়রা দেখতে পাচ্ছেন, সামনের লুকটা দেখুন, খালি কালেকশানটা দেখুন, কত সুন্দর কালেকশান আছে। আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি,
ওই বাচ্চাটা পেয়ে
600 টাকায় পেয়ে যাবেন। তো অনেক এরকম ভালো পায়রা কম দামের মধ্যে খুঁজছেন তারা দেখতে পারেন, এটা 600 টাকায় যেমন নর পায়রা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, বিক্রির জন্য রেখেছে। তো শখ করুন।
বেস্ট পায়রা।
মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মাদা পায়রা আছে। তো মাদার চোখটা শখ করুন, দেখে চোখটা আপনাদেরকে দেখাচ্ছি, আর কালেকশানগুলো খালি দেখুন। তো দাম তো অবশ্যই বলে দিচ্ছি, ও নেওয়ার থাকলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যত শীঘ্র পারেন যোগাযোগ করে নেবেন। এটা মাদা পায়রা আছে, এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। যেমন হ্যাঁ, ওড়ানো ভালো পেয়ে যাবেন, এরকম 500 টাকা দাম রেখেছে,
উড়ানো গ্যারান্টেড আছে। উড়ান দেখতে চাইলে আপনারা আসবেন, এসে উড়ান দেখে যাবেন।
ঠিক আছে। তো মনে হয় যদি আপনি ওড়ান দেখতে চান তাহলে সময় নিয়ে হাতে আসবেন।
হ্যাঁ
তো যেমন এটা 500 টাকায় মাদা পায়রা পেয়ে যাবেন, খুব ভালো কালেকশান আছে 500 টাকায়।
হ্যাঁ।
তো স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আর শখ করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন 500 টাকা দাম রেখেছে মাদা পায়রা।
হুম। কোকিলের বাচ্চা, কোকিলের বাচ্চা।
পাটটা বাচ্চা দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন পাটটা বাচ্চা আছে, এটাও বিক্রির জন্য রেখেছে। এই চোখটা শখ করুন, পাটটা বাচ্চা আছে, এরকম বাচ্চাও পেয়ে যাবেন, আজ বিক্রির জন্য রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছে। এটা যেমন 1000 টাকা দাম রেখেছে। তো এর পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে, সামনে লুকটাও দেখিয়ে দিচ্ছে। 1000 টাকায় পেয়ে যাবেন, খালি কালেকশানটা খালি শখ করুন, ঠিক আছে। 1000 টাকায় পেয়ে যাবেন, খুব ভালো পায়রা। এরকম লফটে এসে দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই সেলের জন্য রেখেছে, মানে 1000 টাকা দাম রেখেছে এটা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, এটা ম্যাচে উড়েছে অবশ্যই, 17 আছে, 12 আছে, আর 9 আছে।
9 7 আছে, 3 আছে।
তো আপনি দেখুন 7ও আছে আর 3ও আছে।
হ্যাঁ, বেশিরভাগই ওভার করে দিয়েছে।
এই যেমন একটা বেশিরভাগ ওভার করে দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
তো বেশিরভাগ ওভার টাইম করে দিয়েছে। এটা মাদা পায়রা আছে, যেমন এটা 700 টাকা দাম রেখেছে। আজ আপনাদেরকে দেখাচ্ছি 700 টাকা দাম রেখেছে।
উড়ন খুব ভালো।
এর ওড়ান খুব ভালো আছে। এই ওড়ানের যদি কোনো পায়রা লাগে, আপনার মনে হচ্ছে মাদা পায়রা ওড়ান লাইনে খুঁজছেন, তাহলে দেখতে পারেন।
হুম।
এটা যেমন মাদা পায়রা দেখাচ্ছি আপনাদেরকে, 700 টাকা দাম রেখেছে, বহুত ছোটে।
ছোটে বহুত, দূর দূর যায়।
তো আজ দেখুন, আর পরটাও দেখে নিন, পরটা দেখতে পাচ্ছেন, সামনে লুকটাও অবশ্যই দেখিয়ে দেবো।
হুম হুম
মাদা পায়রা ভালো কালেকশান আছে, 700 টাকার মধ্যে পেয়ে যাবেন। যা আপনাদেরকে দেখাচ্ছি শখ করে।
হুম। আর
এই দেখুন ওড়ানে ম্যাচে টুর্নামেন্টে খেলেছে, তার রং দেওয়া আছে, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে মাদা পায়রা, ঠিক আছে। সামনে লুকটাকে ভালো করে দেখিয়ে দাও। 700 টাকা দাম রেখেছে, ভালো পায়রা, 700 টাকা দাম রেখেছে। তো দেখুন, নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আবার একটা আপনাদেরকে মাদা পায়রা দেখাচ্ছি, দেখুন এর ওড়ান ভালো আছে, এও ম্যাচে উড়েছে।
ও উড়েছে, ও ম্যাচে উড়েছে।
তো ওই মাদা পায়রাটার চোখটা শখ করুন আর কালেকশানগুলো দেখুন, সব বিক্রির জন্য রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটাও 700 টাকার মধ্যে পেয়ে যাবেন, তো শখ করুন এটা।
বুক ফটকা।
দেখুন
জঙ্গলি বেলাপ,
জঙ্গলি ব্লাড আছে, 700 টাকার মধ্যে পেয়ে যাবেন, ভালো কালেকশান। ওড়ানের দিক দিয়ে খুব ভালো আছে।
এই বুক সাদা, পুরো বুক সাদা।
বুকটা দেখুন সাদা পুরো, ঠিক আছে।
হ্যাঁ, মানে
আর দেখুন নেজার দিকটা দেখুন, দুমটা দেখে নিন, ঠিক আছে।
হুম হ্যাঁ
পাঞ্জাটাও দেখে নিন, সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
হুম।
মাদা পায়রা 700 টাকায় পেয়ে যাবেন, ভালো কালেকশান আছে। তো নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যত শীঘ্র পারেন যোগাযোগ করে নিন। আর দেখতে থাকুন one moon channel. আর একটা মাদা দেখাচ্ছি আপনাদেরকে, খালি দেখুন কালেকশানগুলো সব ওড়ান দিক দিয়ে ভালো আছে।
বুকটা ধরে এইটার উপরে বসে পড়ে গেল গাছে, এই নটটা।
আর বিক্রি করে দিচ্ছে আজ আপনাদেরকে দেখাচ্ছি। তো এই কালেকশানের চোখটা শখ করুন, চোখটা দেখতে পাচ্ছেন আপনাদের দেখাচ্ছি। এটা মাদা পায়রা, ভালো কালেকশান আছে। তো এরও দাম 700 টাকার মধ্যে রেখেছে।
এও ম্যাচে উঠেছে স্বপ্ন পায়রা।
তো ম্যাচে উড়েছে, এটাও টুর্নামেন্টে ওড়ানো আছে,
স্ট্যাম্প চেকটা করে দে, স্ট্যাম্পটা।
হুম
ঠিক আছে। আর স্ট্যাম্প দেখুন কালারিং করা আছে ম্যাচে ওড়ানে। আচ্ছা হ্যাঁ দেখুন এদিকে দেখুন, ঠিক আছে।
হুম হুম হুম
প্রচুর ছটফট করছে, খুব ভালো পায়রা আছে।
হুম।
তো এরকম 700 টাকায় পেয়ে যাবেন মাদা পায়রা। সামনে লুকটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 700 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম ভালো ওড়ান লাইনে পায়রা, যেগুলো টুর্নামেন্টে উড়েছে। আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো সেলের জন্য অবশ্যই রেখে দিয়েছে। তো দেখুন 700 টাকায় পেয়ে যাবেন। তো নেওয়ার হলে অবশ্যই যত শীঘ্র পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা পেয়ে যাবেন খুব কমের মধ্যেই পেয়ে যাবেন মাদা পায়রা। আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি, এই চোখটা শখ করুন, আর এই কালেকশানগুলো দেখুন, সেটা খুব কম দামের মধ্যেই বিক্রি করে দিচ্ছে। যদি নেওয়ার থাকে যত শীঘ্র আবার ভালো কালেকশান পেয়ে যাবেন ওড়াল লাইনে পায়রা। যেমন এটা 500 টাকা দাম রেখেছে মাদা পায়রা। এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সামনের লুকটাও দেখে নিন। 500 টাকায় পেয়ে যাবেন, 500 টাকায় ভালো কালেকশান পেয়ে যাবেন 500 টাকায়। দেখুন প্রচুর ছটফট করছে, দেখেছি আপনাদেরকে দেখাচ্ছি এই কালেকশানগুলো হয় দেখুন।
পায়রা উড়ছে এখন, পায়রা দেখাতে উড়ছে।
একটা মাদা দেখাচ্ছি আপনাদেরকে, তো এটাও টুর্নামেন্টে ওড়ান পায়রা আছে। তো দেখুন এটাও বিক্রির জন্য রেখে দিয়েছে। আর চোখটা শখ করুন, খালি কালেকশানগুলো হয় দেখাচ্ছি আপনাদেরকে, সব ওড়ান লাইনে ভালো আছে। আর মাদা পায়রা আছে, চোখটা শখ করুন। তো এটা বিক্রির জন্য অবশ্যই রেখেছে। এর দাম 800 টাকা দাম রেখেছে, 800 টাকায় পেয়ে যাবেন ভালো কালেকশান। তো 800 টাকায় সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, মাদা পায়রা 800 টাকায় ভালো কালেকশান পেয়ে যাবেন। দেখুন ওড়ান লাইন টুর্নামেন্টে উড়েছে,
আর কটা আছে?
ঠিক আছে। সামনে একটু ধরে না, সামনেটা লুকটা দেখিয়ে দাও। 800 টাকায় পেয়ে যাবেন। তো দেখতে থাকুন ওয়ান মুন চ্যানেল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওড়ান আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন স্ক্রিনে অন ক্যামেরা আপনাদেরকে ওড়ানো দেখিয়ে দিচ্ছি। খুব ভালো ভালো পায়রা আছে, ওড়ানের পায়রা।
11টায় উড়েছে পায়রা।
তো সেলের জন্য রেখেছে, নেওয়ার হলে অবশ্যই যত শীঘ্র পারেন কল করবেন।
উড়ন পায়রা থেকে দিয়ে দেবো।
তোমার কিছু বক্তব্য রাখতে হবে। আরে।
চিন্তা নিয়ে।